মাত্র 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা।
ভাই 9000 টাকায় খাট আছে
জি ভাই, আজকে মাত্র 9000 টাকায়। আজকে টাকা পয়সা অ্যাডভান্স ছাড়া খাট পাঠিয়ে দেবো।
ভাই।
যে জালি খাট, রিং মডেল, হাইট হবে আপনার এটা 5 ফিট, ব্ল্যাক ডায়মন্ড খাট, এটা তেঁতুল বিচি কালার মধ্যে করা, আর ফোমটা হচ্ছে আপনার ব্লু কালার।
হ্যাঁ হুম আচ্ছা
তোলার হাইসা আপনি হবে কাঠের, 1.5 ইঞ্চি কাঠের, আর বিছনা হবে কাঠের, গুঁড়া হবে কাঠের।
হ্যাঁ, এগুলো যে থেকে নিতে হবে আপনার এমনও না, ভাইয়াদেরকে যে কোনো ডিজাইন দিলে কিন্তু ভাইরা বানাই দিতে পারবেন।
যে কোনো এভরিথিং, যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো। কোনো মাত্র 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা।
ভাই 9000 টাকায় খাট আছে, কি বলেন ভাই?
জি ভাই, আজকে মাত্র 9000 টাকায়। জি ভাই,
9000 টাকায় খাট দিবেন আজকে, এত সুন্দর সুন্দর খাটের মধ্যে 9000 টাকার খাট আছে।
জি ভাই, আজকে 9000 টাকা খাট দেবো, আবার বক্স খাট।
আচ্ছা বক্স খাট তো আবার।
জি ভাই, বক্স খাট।
ওকে, তো তারপর ভিউয়ার্স এই খাটগুলো নিতে কিন্তু টাকাও নাকি লাগে না ভাই,
আজকে টাকা পয়সা অ্যাডভান্স ছাড়া খাট পাঠিয়ে দেবো, এবং দেশি এবং প্রবাসী ভাইদের জন্য
তাই নাকি? আচ্ছা 9000 টাকায় খাট পাবেন ভিউয়ার্স এবং মাত্র 1 টাকাও দেওয়া লাগবে না, তাই নাকি?
9000, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। জি ভাই,
আচ্ছা আমি তো মাত্র তো বলতে ধরছিলাম যে কিছু টাকা দেওয়া লাগবে, কিন্তু ভাইয়া বলতেছে 1 টাকাও লাগবে না। তো ভিউয়ার্স এই যে এত সুন্দর সুন্দর খাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে 9000 টাকার খাটটা দেখে নিব। তার আগে ভাইয়া একটু অ্যাড্রেসটা বলে দেন কোথায় আসতে হবে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, ফাহিমা ফার্নিচার গ্যালারি। স্ক্রিনে নম্বর তো থাকবে, এই নম্বরে যোগাযোগ করলে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে দেরি করবো না, সুন্দর সুন্দর খাটগুলো দেখে নেই এবং দামগুলো শুনে নেই। ভাইয়া কোন দিক থেকে শুরু করবো?
আজকে এইটা দিয়ে শুরু করি।
আচ্ছা এই যে দিক থেকে শুরু করি ভাই।
খাটটা দেখেন ভাই, এটা হচ্ছে বড় রিং খাট, এটা আপনার অফ হোয়াইট কালারের মধ্যে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়াদের কিন্তু বেশিরভাগ খাটই দেখেন কত সুন্দর করে কিন্তু এই যে এই রিং করা থাকে।
আমাদের ফিনিশিং নিয়ে আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ আচ্ছা
আমি আরেকটা জিনিস বলতে, খাট যদি চয়েস না হয় কাস্টমার বাড়িতে যে খাট পাঠিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? ওকে, তো ভিউয়ার্স যেহেতু টাকা পয়সা ছাড়া ভাইয়া দিয়ে দিচ্ছে, আপনারা বাসায় নিয়ে গিয়ে দেখবেন, চেক করবেন যে ভিডিওতে যেটা দেখাইছে সেটা আছে কিনা, তারপর আপনি টাকা দিবেন।
চেক করবেন, চেক করে দেখবেন। হ্যাঁ ভাই, কেননা ওনার অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, এই জন্য খাট এক ভিডিওতে দেখেছে এক এক, বাড়িতে নিয়ে দেখে আরেক, এই জন্য বললাম।
ওকে হ্যাঁ দেয় আর আগে। আচ্ছা ওকে, তো এটা কত পড়বে ভাই?
কেননা আমরা ফিনিশিং ভাই অনেক অসাধারণ ফিনিশিং, এই জন্য বললাম।
হ্যাঁ হুম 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 আচ্ছা, তো এই আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে জালি খাট, রিং মডেল, হাইট হবে আপনার এটা 5 ফিট। হ্যাঁ 5 ফিট হবে, এটা জালি করা আছে।
হুম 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 হুম
আর বেলপেটগুলো হচ্ছে এটা আপনার ব্লু কালার, একদম নেভি ব্লু কালার, আর আপনার দুই সাইডে দুই কালার করা আছে।
হুম আচ্ছা
এটা অফ হোয়াইট কালারের মধ্যে, এটা হবে আপনার সেমি বক্স।
আচ্ছা আচ্ছা, কত পড়বে ভাই?
এটার প্রাইস মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। দেখেন কত সুন্দর খাট। আচ্ছা আরেক কালার।
তারপরে এই যে আরেকটি হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার অন্য কালার ফোম বডিটা, এই জন্য এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 18,000 টাকা।
হুম হুম হ্যাঁ এটাও 18,000 টাকা, কালার শুধু চেঞ্জ।
এটা 18,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
ওকে মাত্র 14,000 টাকা। আচ্ছা এই যে তারপর দেখেন ভিউয়ার্স।
তারপরে হচ্ছে আপনার রিং কাট, জালি করা আছে।
ওকে
যাদের ভালোবাসা কম ভাই, ভালোবাসা বেড়ে যাবে, খাট নিলে ভালোবাসা বেড়ে যাবে।
আচ্ছা এই খাটটার ভাই এই যে এই জিনিসটা কিন্তু অনেক জায়গায় থাকে না উপরের এটা, কিন্তু আপনি উপরেরটা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেননা আমাদের কারখানা থেকে ভিডিও করি তো ময়লা দেখা যায়, এই জন্য আপনারা ময়লায় পরিষ্কার করে আমরা দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা না না না, এটা কিন্তু কারখানায় আছি ভিউয়ার্স আমরা।
এটা হচ্ছে লাভ কাট।
হ্যাঁ ওকে, কত পড়বে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
ওকে, আমরা দেখা দিচ্ছি ভিউয়ার্স, আপনারা কিন্তু যে কোনো ভাবে যে কোনো কালার করে নিতে পারবেন।
যে কোনো কালার এভরিথিং নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে এটা হচ্ছে আপনার মহারাজা খাট, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
ওকে ভাই, এটা কিন্তু সুন্দর। আচ্ছা, এই খাটটা কিন্তু অনেক ভাইরাল, সব জায়গাতেই পাবেন এবং কি ভাইয়াদের কাছেও আছে, আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন।
এটা ভাইরাল খাট, হ্যাঁ হ্যাঁ
কত?
জি জি, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
15,000 টাকা মাত্র। ওকে,
তারপরে যে আপনার ছোটো রিং কাঠ, হ্যাঁ জালি করা আছে, আপনার সামনে সবগুলো সেলাই করে স্টোন বসানো আছে, এটা আপনার প্রাইস মাত্র 15,000 টাকা।
হুম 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 আচ্ছা, 15,000 টাকা।
হ্যাঁ, তারপরে যে আপনার লাভ খাট আরেকটি, না সরি ভাই, এটা কলসি খাট, কলসি খাট এটা আপনার মেরুন কালারের মধ্যে করা, আর খাটটি হচ্ছে তেঁতুল বেশি কালারের মধ্যে করা।
আচ্ছা, তারপর? হুম হুম আচ্ছা, কলসি খাট বলে, তেঁতুল বিচি কালার।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 12,000 টাকা পড়বে।
আচ্ছা, এটা কত পড়বে? আচ্ছা, 12,000 টাকা পড়বে।
জি
তো ভিউয়ার্স আরো অসংখ্য খাট আছে, দেখেন খাটের পুরো মেলা বসাইছে ভাইয়া, সবগুলো দেখে নিবে এক এক করে।
জি, তারপরে এই যে আপনার হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড খাট, এটা তেঁতুল বিচি কালারের মধ্যে করা, আর ফোমটা হচ্ছে আপনার ব্লু কালার।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেমি বক্স হবে, এটার প্রাইস মাত্র 12,000 টাকা পড়বে।
12,000 টাকা। তারপর?
তারপরে অফ হোয়াইট কালারের মধ্যে এটা হচ্ছে আপনার জালি করা আছে, সেম টু সেম, এটা আপনার গদিটা হচ্ছে অন্য কালার, এই জন্য এটার প্রাইস মাত্র 15,000 টাকা। হ্যাঁ, এই যে ভাই, এই কালার দেখছেন কখনো ভাই?
15,000 টাকা। আচ্ছা, ও ভাই দেখেন কালারটা কত সুন্দর না, অনেক সুন্দর কালারটা।
দেখছেন এটা? এই কালার কখনো দেখেন নাই? এটা আপনার নতুন কালার করছি তো, আর এই পাশে গদিটা লাগানো হয় নাই, এটা আমাদের লাগিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা লাগাই লাগাই দিবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এই যে ভাই পঙ্কিরাজ খাট, এটা আপনার গোল্ডেন দিয়ে করা কাজ, গদিগুলো গোল্ডেন, আর খাটটি হচ্ছে তেঁতুল বেশি কালারের মধ্যে, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
ওকে ওকে, হুম, আচ্ছা, 14,000 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটি খাট দেখেন ব্লু কালারের মধ্যে করা, এটা সবগুলো হচ্ছে ব্লু কালার গদিটা, আর খাট হচ্ছে তেঁতুল বেশি কালারের মধ্যে গোল্ডেন দিয়ে সাজানো, এটা মাত্র 12,000 টাকা।
অবশ্যই ভিউয়ার্স, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা মাত্র, বাপ রে বাপ।
এই যে ভাই ভাইরাল খাট, আশিকি খাট, কাঠ কালারের মধ্যে করা আছে, আর খাটের বেলভেটটা হচ্ছে মেরুন কালার, এটার প্রাইস মাত্র 14,000,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 14,000 টাকা। দেখেন কত কমে পাচ্ছেন। এই যে কালারটা দেখেন, হ্যাঁ, 9,000 টাকা খাট।
মাত্র 9,000 টাকায় খাট ভাই, মাত্র 9,000, মাত্র 9,000 ভাই।
এই যে দেখেন জাস্ট 9,000 টাকা খাট, তারপর কালার আবার আনকমন দিয়ে দিয়েছেন।
কালারটা দেখেন ভাই, অস্থির কালার। কালার আপনার এই পাশে এটা চলে যায় না, তেঁতুল বেশি কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, ওই পাশে আরেকটা আছে, ওটা দেখাই দিচ্ছি একটু পরে।
হ্যাঁ জি জি, এর প্রাইস মাত্র 9,000।
এই যে 9,000।
আবার বক্স করা ভাই, আবার বক্স করাই দেখেন, বক্স করা আছে।
ওকে, হ্যাঁ, এই যে বক্স করা কিন্তু আছে ভিউয়ার্স।
অনেকে আপনার শুধু বক্স থাকে না, শুধু সোজা থাকে, এই জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বক্স করা আছে। হুম হুম হুম
হ্যাঁ, তারপরে ব্ল্যাক ডায়মন্ড খাট, হ্যাঁ গতিটা হচ্ছে আপনার স্কিন দিয়ে করা। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, এটা কিন্তু ভিউয়ার্স কাপড় না, এটা হচ্ছে লেদার।
হ্যাঁ, লেদার সিস্টেম, হ্যাঁ লেদার দিয়ে করা, এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
তো আপনারা কিন্তু এইটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 12,000 টাকা পড়বে।
জি, তারপরে এই যে আরেকটি খাট ভাই,
ওকে, আচ্ছা,
অফ হোয়াইট কালারের মধ্যে করা, গদিটা হচ্ছে ব্লু কালার, নেভি ব্লুর মধ্যে করা আছে, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার। ওকে, আচ্ছা, তারপর 9,000 টাকা, মানে এই কালারটাও কিন্তু খুব সুন্দর লাগে বেশ, আপনারা নিতে পারেন।
এই যে ভাই 9,000 টাকায় খাট, মাত্র 9,000 টাকা, তেঁতুল বেশি কালারের মধ্যে, 9,000 টাকা তেঁতুল বেশি কালারের মধ্যে করা আছে।
আচ্ছা, ওকে, তারপর?
তারপরে এই যে আপনার বড় লাভ খাট, এটার প্রাইস মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
হুম, আচ্ছা, মাত্র 13,000। তারপর সম্রাট খাট।
সম্রাট খাট, ভাইরাল খাট, জি ভাই মাথা নষ্ট খাট, এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
আচ্ছা, ওকে, এটা কত পড়বে? মাত্র 15,000। আচ্ছা, চাঁদ খাট।
এই যে ভাই চান কাঠ, চান কাঠ গোল্ডেন দিয়ে সাজানো, আর গদিটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর উপরে সব গোল্ডেন দিয়ে সাজানো, আর কালারটা হচ্ছে তেঁতুল বেশি কালার, এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
হ্যাঁ ভাই, তারপরে কলসি কাঠ, এটা হচ্ছে মাত্র 12,000 টাকা, এটা মাত্র 12,000।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাও 12,000 টাকা ভিউয়ার্স। হুম,
পঙ্কিরাজ খাট, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000।
14,000 টাকা। আচ্ছা, তারপর?
এই যে ছোট রিং, মাত্র এটার প্রাইস 11,500।
হ্যাঁ হ্যাঁ, কত?
জি ভাই, আগের ভিডিও ছিল আপনার 12,000, এখন 11,500, 500 টাকা ডিসকাউন্ট।
11,500, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স আসলে আপনাদেরকে মানে কি বলবো, এতগুলো খাট দেখাইলাম, এগুলোর যে কোনো ডিজাইন পছন্দ হয় নিতে পারবেন কিন্তু হচ্ছে ভাইয়ার কাছ থেকে, অনলাইনে যোগাযোগ করতে হবে।
আরেকটা জিনিস বলে দিই ভাই, এগুলোর হাইসা আপনি হবে কাঠের, 1.5 ইঞ্চি কাঠের, আর বিছনা হবে কাঠের, গুঁড়া হবে কাঠের, সবগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স এগুলো কিন্তু কাঠের হাইসা গুড়া, এগুলো হচ্ছে মেহগনি কাঠের পাবেন।
হ্যাঁ, মেহগনি কাঠের থাকবে।
ওকে, তো ভিউয়ার্স এগুলো যে থেকে নিতে হবে আপনার এমনও না, ভাইয়াদেরকে যে কোনো ডিজাইন দিলে কিন্তু ভাইয়ারা বানিয়ে দিতে পারবেন।
জি, যে কোনো এভরিথিং, যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, বাহ, খুবই সুন্দর। তো ভিউয়ার্স এইখান থেকে যেটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন বা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে ভাইয়াকে নক করে পাঠাইলে কিন্তু ভাইয়া আপনাকে হচ্ছে দেখাবে এবং হচ্ছে আপনার বাসায় পাঠিয়ে দিবে।
জি আচ্ছা, আমাদের আপনার এটার ডেলিভারি চার্জটা হচ্ছে ভাই আলাদা পড়বে, এটা আপনি কুরিয়ারে নিতে পারেন, পিকআপের মাধ্যমে নিতে পারেন, এটা আলাদা, মোবাইলে কথা বললে আমরা বলে দেবো।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে কিন্তু ভাইদের অ্যাড্রেস দেওয়া আছে, যারা সরাসরি আসতে চান আসতে পারেন, আর যারা অনলাইন থেকে নিতে চান তারা যোগাযোগ করবেন।
আসতে পারেন। জি ভাই।
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যারা এরকম সুন্দর সুন্দর খাটগুলো কম দামে পাইকারি দামে নিতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আজকে ভিডিও পর্যন্তই।